আমি যে বক্তৃতা আল্লাহ আমাকে করাইছে আমার যে বক্তৃতা করার যে সুযোগ আল্লাহ আমাকে দিছে আমি জানি না আমার মৃত্যুর পরে একশো বছর পর্যন্ত পরের একটা ছেলে বৈশা শুনবো ফজলুর রহমান নামে একটা লোক ছিল এই লোক এই গুলা করে গেছে কি বক্তৃতা করবো আমি তো আপনাদের ছেলে আমি বলছি হ্যাঁ হাসিনা আর আগায় না এটা ভাদ্র মাসের বাইশ তারিখ শ্রাবণ মাসের বাইশ তারিখ ভাদ্র মাসে কুত্তার একটা পাওয়ার হয় এর নাম হলো কুত্তা মানুষ কিন্তু পিডা এর এর বেশি দিন বাঁচবেন না ভাদ্র মাস আসতে হয় নাই চলে যাইতে হয়েছে হাসিনা আমি বলছি হ্যাঁ হাসিনার পতনের আগে যেন তুমি আমার মৃত্যু দিও না কতটা ঠিক হয়েছে না বেটে এই উবাইদুল কাদের রাধাকারের বাচ্চা বলছি কি না পাওয়ার দ্বারা যাওয়ার পরে কইছ না আগে কইছি আগে আমার কাছে কলেরা ছিটো ভরছে হাসিনা আর উবাইদুল কাদেররা কেন পারে না আমি তো ওই যে বিশ্বাসী ওই যে বিশ্বাসী ওই যে আল্লাহ আমি তার শক্তিতে শক্তিমান আমি সিদ্ধান্ত দিছি মৃত্যু আর জয় এর দুইটার মধ্যে কোনো পথ নাই হয় না জয় জয় করবো আল্লাহ আমাকে মারে নাই জয় আমি বলছি দিছে হাসিনা উবাদুল কাদের মরার চব্বিশ ঘন্টা আগে যখন পরিবারের লোক বুঝে লোকটা মরে দেবে তার উত্তর সেরা না করে আপনারা আমার বক্তৃতা টিউটিউবে দেখেন দুই বছর পর্যন্ত উত্তর সেরা করে চব্বিশ ঘন্টা আগে কইছি করে না উত্তর সেরা করে না মৌলবী সাহ আয়ে কইছে তবু তো উত্তর সেরা না করে আর চব্বিশ ঘন্টা আছে এই হাসিনা তোমার সরকার কিন্তু চব্বিশ ঘন্টার বেশি থাকবে না উত্তর সেরা হয়ে গেছে গা তবা কর না আমি কইছে? চারটা মন্ত্রী এক উবায়দুল কাদের দুই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তিন আইনমন্ত্রী আনিসুল হক চার শিক্ষামন্ত্রী নৌফেল এই সাইটে হারামজাদা আমি তো এর বেশি কই নাই এই সাইটে হারাম জাদারে আগে বরখাস্ত করে জেলে নেও আর তুমি টেলিভিশন আইসা মানুষের সামনে হাতজুর করে দাঁড়াও আমি বঙ্গবন্ধুর কন্যা আমার ভুল হয়েছে আপনারা আমার মাফ করে দেয় মানুষ ইচ্ছা করলে তোমাকে মাফ করতে পারে তা নাহলে তুমি কই যাইবা কই থাকবা এই দেশে জীবনে কোনোদিন তোমার জায়গা হবে না শেখ হাসিনা ঘন্টা লাগে নাই বাইশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা চলে গেছে বাইশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা ছিল আমাদের আল্লাহর আশ্রাফুল মখলুকাত মানুষের আমরা কিছু ঠেকিয়ে গেছি গেলাম গা আল্লাহ কয় তোরা বয় হন হন আমি দেহি পাঁচ তারিখে এগারোটার থেকে আল্লাহ কইসে আমি দেহি সেনাপতির আল্লাহ অন্তরের মাঝে কইসে তুই ক পাঁচচল্লিশ মিনিট সময় দিছি আমি কি কথাটা ঠিক আছে প্রধান সেনাপতি কইসে পাঁচচল্লিশ মিনিট সময় হয় উড়ো না হইলে মরো আইদারিউ ফ্লাই

আপনি তো পারবেন না আপনাকে তো চলে যেতে হয়েছে জীবনে কোনদিন বাংলাদেশে আসতে পারবেন হাসিনা ইনশাল আমি ফজলুর রহমান কথাটা বলছি নেতারা বলে এই মন্ত্রীরা করে ওর তো পঞ্চাশটা মন্ত্রী আছিল

যেটা হয় মানুষকে আপনারা কি মানুষ ত্রিশ হাজার মানুষ হয়েছে মিডা ময়নে পেট্রোল হাতে নিয়ে গেছে ওর বাড়িটা ফুরিয়ে দিব একটা তাজমহল বানাইছে বাড়িটারে আমি মানুষকে বলছি আল্লাহর রস্তে আমাকে হামিদ আঠাশ বছর যে যন্ত্রণা দিছে যে অত্যাচার করছে আমার জীবনের উপরে হামিদ যে বিচার করছে আমার জীবনের উপর থেকে সতেরোটা বছর আব্দুল হামিদ কাইতে নিয়েছে বলতে গেলে আঠাইশ বছর টেলিভিশন নিয়ে ইলেকশন করছিলাম পাশ করছিলাম আমি ঘোষণা হয়েছিল হে অষ্টগ্রামের হাওয়ারে বুট ফালাই হেই হামিদ রাষ্ট্রপতি হয়েছে হয়ে এমন বিচার করছে আমার নামে একটা মিশা রাষ্ট্রদ্রোহ মামলা দিছে আমার একটা মেয়ে এই মেয়েটা সারা দুনিয়াতে ইংরেজিতে ফার্স্ট হয়েছিল ইংরেজিতে ফার্স্ট হয়েছিল আমার মেয়েটা এটা বললে পলাশ কয় কোয়েন না মনির কয় কোয়েন না কাকা কন কেন আরে আমার একটা মেয়ে সারা দুনিয়াতে ফার্স্ট হয়েছে ইংরেজিতে কম না এটা তো পিতা হিসাবে আমি ধন্য আমার জীবন ধন্য ফার্স্ট হয়েছে সেই মেয়েটাকে নিয়ে গেছি আমেরিকা ফ্রি লয়ে গেছে মেয়েটাকে কোনো টাকা লাগবে না তুমি আইসা আইসা আমার আমার আমি আমি বউ। হাতে এক তারিখে দেখি টেলিভিশনে উঠতেছে ফজলুর রহমান বাংলাদেশে যাইতে পারবে না কেন রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলার কারণে কিশোরগঞ্জের যশ ওয়ার্ডার করছে ফজুর রহমান জলে স্থলে আকাশে বাংলাদেশে আসতে পারবে না আসলেই সে গ্রেপ্তার হবে আমি তো অবাক সেই হামিদ আমাকে ছয়টা মাস নির্বাসনে রাখলো ছয় মাস আমেরিকায় আমি গুরিয়া সেই দেশে আমি থাকতে চাই না আমার মেয়ে তাকে আমার চেয়ে তিন পাঁচশো কিলোমিটার দূরে আমি থাকি নিউ ইয়র্কে ও থাকে পেন্সিলিয়া আমার বউ থাকে ঢাকায় ঈদের স্বপন আমার স্ত্রী আমার মুক্তি চাওয়ার জন্য ইতনায় আসলো একা আমার দুইটা শিশু ছেলে ওই যেটা ব্যারিস্টার হয়েছে আপনারা ওই দিন দেখছেন দুইটা শিশুর ছেলে পাশের বাড়ির মহিলার কাছে রাইক্ষা কইছে এত তো বাপ নাই আমিও গেলাম গা ঈদের দিনের একটু দেখতে রাখি আমার মেয়ে হইলো পেন্সিল বিনে আয় আমি নিউ ইয়র্কে আমার বউ ইটনা আর আমার ছেলেরা পরের বাড়িতে আমি দিই পর্যন্ত করছে করে নাই এমন কোনো কাজ নাই ঢাকার থেকে ঈদের সময় বাড়িতে আসবো গরিবের ব্রিজ পারানোর পরে ফোন আপনার নাম কি রহমান হ্যাঁ ভাই কে আমি এসবি কিশোরগঞ্জ কি আপনি কেন কিশোরগঞ্জে ঢুকলেন মহামান্য কিশোরগঞ্জে আসবে কাজে আপনি কিশোরগঞ্জে আসতে পারেন মানে উনি কিশোরগঞ্জ জ্বালায় আসবে বলে আমি কিশোরগঞ্জ জালে আসতে পারবো না এত অত্যাচার কি মানুষ মানুষকে করে আপনাদের কি মনে হয় আমি যদি এখন ইচ্ছা করি আমি যদি আল্লাহ করে সন্ধ্যা হয়ে যাচ্ছে আমি যদি ইচ্ছা করি আল্লাহ করে আইনগতভাবে বেআইনি না আমি ওনাকে উত্তর ঘন্টার মধ্যে হামিদ সাহকে জেলে নিতে পারব কিন্তু আমি মাফ করে যে দিচ্ছি ওই যে আমি মাপ করে দেওয়ার মানুষ আমার জীবনটা এমনি এমনি যায় আমি মাফ করে দিছি তার বিরুদ্ধে আমি কিছু করুম না ওনার বাড়িতে আমি ষাট বছর আগে গেছি ষাট বছর চল্লিশ বছর আমরা একসাথে রাজনীতি করছি আমার মায়ের হাতের পাক না খেলে তার পেট বসে না ইটনা থানায় এসে ইটনা থানায় আওয়ামী লীগকে কেউ বাদ দিছে না তখন মুসলিম লীগ ছিল নেতা আমির উদ্দিন সাহেবরা ছিল নেতা মুসলিম লীগ করত আমরা ছোট ছোট মানুষের আওয়ামী লীগ করতাম আমাদের বাড়িতে সুপে সাপে আইসা খাইতে হয়েছে হামিদ সাহেব সে আব্দুল হামিদ আমি আমার মা বাবার কবরে আইসা যাতে মোনাজাত করতে না পারি হৃদয়ের ব্যবস্থা করছি আমার ভাই বজলুর রহমান হামিদের জন্য যা করছে ইলেকশনে তিনটা চারটে ইলেকশনে তার কবরটা ভাঙিয়ে গেছে আমার মার কবরটা ভাঙিয়ে গেছে একটা পাত্তর পর্যন্ত হে দেয় নাই হে এত বড় কাফি আমি গিয়া কইছি ইউনোরকে সবাইকে বলছি যে আমি যত কোটি টাকা লাগে আমি পাত্তর ফালাইব কয় না পরিবেশ নষ্ট হইব পাত্তর ফালানো যাইব অর্থাৎ আমার মায়ের আর ভাইয়ের কবরটা গাঙ্গবে এত বড় কাফের কাজ করেছে আব্দুল হামিদ এটা কি আপনারা সমর্থন করেন এটা কি আপনারা বিচারে কাজটা ঠিক করছেন নেওয়ারে আমি তার কি ক্ষতি করছি আমি ইলেকশন না করলে বিএনপি থেকে তো আরেকজনে করতো স্বতন্ত্র আরেকজনে করত। ইলেকশন করে না পাপ কি একজনের বিরুদ্ধে আরেকজন এটা তো গণতন্ত্রের দেশ আমি তাই আপনাদেরকে বলি আমি দেশে কোনো হিংসা চাই না আমি এই দেশে কোনো মারামারি চাই না মিথ্যা কেস চাই না সান্দাবাজি দান্দি চাই না সন্ত্রাসীদের তো চাই না আমি সবাই রে বলছি আপনাদেরকে মিটামিটাম থানা পাথরের মতো হন ঠান্ডা কালকে আমি আবদুল্লাপুর গেছিলাম যেটা হামিদের সন্ত্রাসের ঘাটি আবদুল্লাপুর আপনারা জানেন না এর চেয়ে তিনগুণ লোক হয়েছে দেড় ঘন্টা কথা বলছি সেই আবদুল্লাপুর আমি বলছি আর একটা মার্ডার যদি জীবনে হইব ফজলুর রহমান জীবিত থাকলে একদম কেয়ামত বানায় দিব কেয়ামত বানায় দিব কোন মায়ের সন্তান মার্ডার হইতে পারবে এইখানে আমি বলি কোন মানুষ হিন্দু না মুসলমান বুদ্ধ না খ্রিস্টান সব এক মায়ের সন্তান হিন্দুর পূজা আসতেছে নিঃশব্দে ঢোল বাজায়া খুল বাজায়া তারা পূজা করবে কোন ধরনের যদি পানি নারে নরে ইটনা থানাতে আমি তাদের বাপের নাম বলাই দিই খুব কথা ঠিক বললাম আমি মসজিদে যাব এই যে মসজিদে গেছেন হিন্দু আপনাকে বাধা দিছে এ সন্ধ্যার সময় ঢুলের বাড়ি পড়লে হিন্দু মন্দিরে যাবে আপনি বাঁধা দেন কেন কেন বাঁধা দেন আপনার সৃষ্টিকর্তা তো আল্লাহ নাকি আল্লাহ কি বলছে বললো না সাবরা বলেন তো দেখি কুলি আয়ুহাল কা ফিরুন আলা আল্লাই তো বলছে যার যার ধর্ম পালন করো কেউ কাউকে লাইকাফির দিন কেউ কাউকে না কারো ধর্মে যুদ্ধ আপনি কেন হিন্দুর ধর্মের যুদ্ধ জবরদস্তি করবেন ও মন্দিরে যাবে যাক আপনি মসজিদে যাবে দেখা দেব কে বেহেস্তে যান আর কেউ স্বর্গে যান যান কিন্তু বাজারে যখন আইবেন তখন মনোরঞ্জনের দুহানে বসে একসাথে চা খাইবেন আপনারও ফার্স্টেয়া দেওয়া লাগবো হিন্দু বলে মনোরঞ্জন কিন্তু হিন্দু লোককে সাইতে দেয়া খাওয়া না হেরো ফাস্টে দেওয়া লাগে কথাটা ঠিক না বেটি আবার চাউলের দোকানে যাবেন সেইখানে যে চাউল কিনবেন গরিব মানুষ বাড়ির জন্য মুসলমানও একশো পঞ্চাশ টাকা কেজি হিন্দুও পঞ্চাশ টাকা কেজি নাকি কম বেশিও যে হিন্দুর জন্য বেশি দেওয়া লাগবো তেল দিবেন হাল চাষ করবেন হাল চাষ করার পরে খেতে পানি দিবেন ডিজেলের দাম হিন্দুর জন্য একশো টাকা একশো বিশ টাকা মুসলমানের জন্য এইখানে হলো আপনি এবং হিন্দুর সমস্যায় এই যে চৈত্র মাস আসে ফাল্গুন মাস আসে সারা মাস ধরে বৃষ্টি নাই খেত শুকায়া ফাইটে যায় মুসলমান নামাজ পড়ে হে আল্লাহ তুমি বৃষ্টি দাও মেঘ দাও হিন্দু গিয়ে তার ভগবানের কাছে পূজা করে ওই যে কলা গাছ টাঙ্গায় আমি দেখছি বেঙ্গের পূজা করে হে ভগবান তুমি বৃষ্টি দেও বৃষ্টি যখন নামে উত্তরবন্ধ বা দক্ষিণবন্ধে যখন বৃষ্টি হয় হিন্দু এবং মুসলমানের ক্ষেত যখন কাইলে থাকে আপনার আল্লাহ কি বলে যে তুই মুসলমান বলে তোর এখানে বৃষ্টি বেশি দিলাম আর ইন্দুর এখানে কম দিলাম দেয় নাকি হিন্দু মুসলমানের ক্ষেতে আল্লাহ কিন্তু একইভাবে বৃষ্টি ডেতে আল্লা যেখানে বেশকম করে না আমি তার বান্ধা আমি বেশকম করব কেন আমি তাই বলি এই দেশটা হবে সাম্প্রতিক দেশ হিন্দু মুসলিম কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা আমরা সবাই মানুষের সন্তান সেই মানুষের দেশ হবে দেশ গরিব মানুষের পেটের ভাত হবে এদেরকে বলি এরা আমার সাথী জানি না এরা পরে কি করবে আল্লাহর রহমতে ভোট হইলে বিএনপি এখন তো বিএনপি ক্ষমতায় না ক্ষমতায় না থাকলেও আমরা ক্ষমতা না খাটাই কেন জানেন যারা ক্ষমতায় গেছে হ্যাঁ আর কোনো আমার হাত পাও নাই হাত পাও হইলাম আমরা কাজেই বিএনপি যদি আল্লাহর রহমতে ক্ষমতা যায় যেটা যাবি আওয়ামী লীগ ইলেকশন করবো কর্ত আইসা বাফের বেড়া দেহি আয় যদি বাফের বেড়া আছে আয় দেহি আয় সুষ্ঠু ইলেকশনে একটা লোকে ভোট দেবে তার ভোট সুষ্ঠুভাবে বনা হবে যে মেজরিটি পায় সে পাস করবে আওয়ামী লীগ বুড়ে আইব জুতার সামড়া আইবো দশ বছর সময় লাগবে আওয়ামী লীগ ছয়টা অক্ষর শুরু হয়েছে আ লেখকে দশ বছর সময় লাগবে পরে পাঁচটা অক্ষর যারা স্বপ্ন দেখো বেশি বাড়াবাড়ি আমার কানে কিন্তু আসে বাজে বাড়াবাড়ি করব না আমি তাই বলি ইলেকশন হবে ফ্রি ফেয়ার ইলেকশন হবে আমি যদি এমপি হই আল্লাহ যদি আপনাদের রহমতে দেশ নেত্রী আমার খালেদা জিয়া যদি সুস্থ হয়ে আসেন তারেক রহমান যদি দেশে আসেন আর আপনারা যদি বলেন ফজলুর রহমান তুমি ইলেকশন করো আমি ষাট বছর যাব ষাট বছর যাব ধনপুর থেকে ধরে বাঙ্গালপাড়া পর্যন্ত ষাট কিলোমিটার জায়গা আমার ওইকে পিছনে কথা বলো ষাট কিলোমিটার জায়গায় আমি নাও বাইছি সাম কপালে ঢেউ কেমনে উঠে বড় বড় হাওয়ার আমি জানি এখানটা এই যে আমার আপনি হাততালি দেবে